এক একটা ট্যাবলেট 152 টাকা, প্রতি সপ্তাহে দেখা যাচ্ছে 2000-3000 টাকার ওষুধ লাগতো। 17 সাল থেকে এই আমার বুকে ব্যথা, আমার একটা 99% ছিল ব্লক, 98% ছিল ব্লক। কবিরাজরাই বলে গেছে সেই লোকমান হেকিম অর্জুন গাছ আর কোনো তুলনাই নাই। আমি অর্জুন হার্ট কেয়ার পরিবারকে এবং অর্জুন হার্ট কেয়ারকে আমি অন্তর থেকে ভালোবাসি। এটা যারা না খাচ্ছেন খেলে বুঝবেন যেটা যে সুন্দর যে ভালো, তা আপনারা উপকার পাবেন। এবং আমি এখন সম্পূর্ণরূপে সুস্থ, আল্লাহর রহমত, আমি গর্বিত।
আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমাদের সম্মানিত একজন কাস্টমারের কাছে, যিনি অর্জুন হার্ট কেয়ার রেমিডি সেবন করে কেমন উপকার পেল তার মুখ থেকে জানার জন্য। চলুন জেনে নেই তার মুখ থেকেই। স্যার, আপনার নাম পরিচয় এবং আপনি অর্জুন হার্ট কেয়ার রেমিডি সেবন করে কেমন উপকার পেলেন আমাদেরকে একটু জানাবেন।
আমার দীর্ঘ 17 সাল থেকে এই আমার বুকে ব্যথা, হাত পা ঝিনঝিন করে, হাঁটতে গেলে বুকে ব্যথা ওঠে। কিন্তু হঠাৎ করে রমজানের সময় আমি ভোর রাতে যখন দেখলাম, মনোযোগ দিয়ে তাদের পেজ এবং সব কিছু আমি পড়লাম। তারপর দিন আমি অফিসে যেয়ে আমি একটা অর্জুন হার্ট কেয়ার আমি অর্ডার করলাম। বেশ সুন্দর এনে এক সপ্তাহের ভিতরেই আমি দেখলাম 3 দিনের দিন আমি চলাফেরা, হাঁটা, আমার হাতে পায়ে যে ঝিনঝিন করতো বা কাঁপতো, বুকের ভিতরে যে দরফর করতো, সেই জিনিসটা আস্তে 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 কমে গেছে, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
বেশ, তারপরে আমি সুন্দরভাবে আমি দোতলা থেকে তিনতলা পাঁচতলা পর্যন্ত হাঁটা শুরু করলাম। আর না, তখন আমার কোনো সমস্যা হয় নাই।
তখন সমস্যা হয় না?
বেশ সুন্দর খাওয়ার পরে আমি 7 দিনের দিন খুব সুন্দর রেজাল্ট পেয়েছি।
মাশাআল্লাহ। মাত্র 7 দিনে?
7 দিনে। এটা মাহবুতাল্লাহর ইচ্ছা, আমি জানি না।
আচ্ছা আচ্ছা
এর আগে আমি হাসপাতাল দেখাচ্ছি প্রফেসরের কার্ডিওলজি, সে যে ওষুধ আমাকে দিয়েছে তার চাইতে আমি এই Shasthogori অর্জুন হার্ট কেয়ার, এই যে আমার হাতে, এটাকে আমি বলবো এই অর্জুন হার্ট কেয়ারে যারা আছেন এরা খুব গুণমান এবং জিনিস খুবই ভালো।
আচ্ছা।
আমি খাচ্ছি, আপনারা খান, ইনশাল্লাহ রহমত। আমার একটা 99% ছিল ব্লক, 98% ছিল ব্লক। আর আমি এখন দোতলা থেকে নিচে নেমে 1 কিলো পর্যন্ত 40 কিলো হাতে নিয়ে, 40 লিটার হাতে নিয়ে আমি হেঁটে যাচ্ছি। ইনশাল্লাহ আমার কোনো অসুবিধা হয় না। আমি পর পর 3টা ফাইল ওপেন করছি। Shasthogori অর্জুন হার্ট কেয়ার এমনই একটা জিনিস, সারা দেশে, সারা বাংলায়, পৃথিবীর প্রতিটি আনাচে কানাচে তারা যে সরাসরি সাক্ষাৎকার নিচ্ছে এবং তাদের খোঁজ খবর নিচ্ছে। মাসের ভিতরে 2 থেকে 3 বার অফিসাররা খবর নিচ্ছে, তারা কেমন আছেন ভাই, জি স্যার কেমন আছেন, ভালো আছেন নাকি। এই যে একটা জিনিস আমি অনলাইনে অনেক পেজ দেখেছি, কিন্তু Shasthogori অর্জুন হার্টের কেয়ার মতো এরকম খোঁজ খবর নেওয়ার মতো আমি দেখি নাই। খুব মাশাল্লাহ অসাধারণ তাদের কোয়ালিটি, অসাধারণ তাদের স্টাফ, আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। তারা আজকে আমার বাসায় ছুটির দিনে প্রোগ্রাম নিয়ে আসছে, আমি গর্বিত।
আপনি এখন বলেন যে আপনার আগে কেমন সমস্যা ছিল এবং কতদিন থেকে এই সমস্যা ছিল?
আমার সমস্যাটা 2017 সাল থেকেই ছিল। মাঝখান থেকে আমি ডাক্তারের ফর্মুলায় ওষুধ খেতে খেতে প্রতি সপ্তাহে দেখা যাচ্ছে 2000-3000 টাকার ওষুধ লাগতো।
2-3 হাজার টাকার।
2-3 হাজার, এক একটা ট্যাবলেট 152 টাকা, 125 টাকা।
আচ্ছা,
পরে আমি চিন্তা করলাম যে না, এ তো আমার খাওয়া সম্ভব না। এই হঠাৎ করে এই যে স্বাস্থ্যকর অর্জুন হার্টের কেয়ার প্রতি অনলাইনে আমি গেলাম, যে দেখলাম যে না, অর্জুন গাছ যাকে জড়াই ধরলে মানুষের হৃদয়ে শান্তি আসে, আত্মায় শান্তি পায়, এটা ভিতর কবিরাজরাই বলে গেছে, সেই লোকমান হেকিম অর্জুন গাছ আর কোনো তুলনাই নাই।
অনেক খরচ পড়ে যায়।
তাই এই চিন্তা ভাবনা মনের ভিতর বিশ্বাস রেখে আমি অর্জুন হার্ট কেয়ার পরিবারকে এবং অর্জুন হার্ট কেয়ারকে আমি অন্তর থেকে ভালোবাসি। এটা যারা না খাচ্ছেন খেলে বুঝবেন যেটা যে সুন্দর যে ভালো, তা আপনারা উপকার পাবেন। এবং আমি এখন সম্পূর্ণরূপে সুস্থ, আল্লাহর রহমত সুস্থ আছি, তবু আমি এটা খেয়ে যাব এবং আমার পরিবার যদি কেউ থাকে আমি তাকেও খেতে বলবো।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
যারা বলবো শ্রোতা আছেন আর যারা এখনও খান নাই, অনেকে শুধু ফলো করেন, আপনারা একবার এই স্বাস্থ্যকরী অর্জুন হার্ট কেয়ার একটু সেবন করে দেখেন যে এটা ভিতর কি গুণ আছে। আমি মনে করি যে অর্জুন হার্ট মানুষকে সুস্থ রাখে, আল্লাহ পাক সুস্থ দেয়, আল্লাহ পাক সুস্থ দান করার মালিক।
মালিক।
তারা শুধু উছিলা, তাদের প্রোডাক্ট ভালো, এটা আমি 100-তে 100% বলতে পারি।
আচ্ছা স্যার, অনেকে মনে করে যে আমরা এই রিভিউগুলো কালেক্ট করি, তো এখানে একটা টাকা পয়সার লেনদেন হয় কাস্টমারদের সাথে, তো সেই ক্ষেত্রে আপনি কি বলতে চান?
না, এগুলি মানুষের কিছু ধারণা আছে যে স্বাস্থ্যকরী হার্ট কেয়ার থেকে হয়তো তাকে পয়সা দিছে বা টাকা দিছে বা অ্যাড স্বরূপ। না, আমি আমার মন থেকে, আমি অন্তর থেকে পেজে দেখে অর্ডার করে খেয়ে উপকার পেয়েছি। তার স্যারেরা খোঁজ রাখছে, আমার টাইম টু টাইম আমার ভালো লাগছে, আমি উপকার পেয়েছি। আমি বিনে পয়সায়, আমি যতদিন আছি কোনো পয়সা কোনো স্টাফে দেয় না বা কোনো কাস্টমারে দেয় না। মানুষের এটা ভুল ধারণা। আপনারা একবার স্বাস্থ্যকরী অর্জুন হাট খান, এগুলি মানুষের ভুল ধারণা যে লাইফে গেছে হয়তো টাকা দিছে, টাকা লাগে না। অর্জুন হার্ট কেয়ার এমন একটা জিনিস, এটা টাকা দিয়ে বন্ধুত্ব সৃষ্টি হয় না। আর এটা ভিতরে, এটা সবাই জানে, গাছের ভিতর কোনো 2 নম্বর জিনিস হয় না।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম আমাদের সম্মানিত রাজু স্যারের কাছে অর্জুন হার্টকেয়ার রেমেডি সেবন করে তিনি কেমন উপকারিতা পেলেন। আপনিও যদি আপনার হার্টের সুস্থতার জন্য অর্জুন হার্টকেয়ার রেমেডিকে সঙ্গী করতে চান, তাহলে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন। আপনার সুখ ও সুস্থতার সঙ্গী Shasthogori. আসসালামু আলাইকুম।
Shasthogori, সুখ ও সুস্থতার সঙ্গী।